হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome everybody to my channel Nature at the very core of Science. আমি ছেলেদের মহাভারতের আদি পর্ব থেকে পড়াটা কন্টিনিউ করছি। আমরা আগের পর্বে দেখেছিলাম ব্রাহ্মণ রূপে এসেছেন অগ্নিদেব অর্জুন এবং কৃষ্ণ এদের সাহায্য পেতে, যাতে খাণ্ডব বনটাকে তিনি ভক্ষণ করতে পারেন। এবার দেখি কিভাবে ঘটনাচক্র এগিয়ে চলে। অগ্নি অর্জুনকে এই সকল জিনিস আর কৃষ্ণকে সুদর্শন নামক একখানি চক্র আর কৌমোদকী নামে একখানি গদা দিলেন। সেই চক্রকে কিছুতেই আটকাইতে পারে না, যাহাকে মারিবে তাহার আর রক্ষা নাই। চক্র তাহাকে বধ করিয়া আবার হাতে ফিরিয়া আসিতেই আসবে। অস্ত্র পাইয়া কৃষ্ণ আর অর্জুন অগ্নিকে বলিলেন, আচ্ছা তবে এখন আপনি গিয়া বন পোড়াইতে থাকুন, আমরা আপনার সাহায্য করিতেছি। অমনি খাণ্ডব বনের চারিদিকে ভয়ানক আগুন জ্বলিয়া উঠিল। খাণ্ডব দাহনের ন্যায় ভয়ানক অগ্নিকাণ্ড খুব কমই হইয়াছে। আগুনের শিখা হর হর ঘর ঘর গর্জনে আকাশ ছাইয়া ফেলিল, আর তাহার সঙ্গে সঙ্গে পর্বতাকার কালো ধোঁয়া উঠিয়া দিনকে অমাবস্যার মতন রাত্রির মতন অন্ধকার করিয়া দিল। জীব জন্তু সকলে চিৎকার করিতে করিতে ঊর্ধ্বশ্বাসে ছুটিয়াও কৃষ্ণ আর অর্জুনের জন্য পালাইতে পারিল না। কৃষ্ণের চক্র এমনই যে কোনো জন্তু বাহিরে দেখা দিতে না দিতেই সে তাহাকে কাটিয়া দুইখানি করে। অর্জুনের তীর এমনই যে ফড়িংটিকে পর্যন্ত উড়িয়া পালাইতে দেয় না। তাহার রথ সে সময় এমনই বেগে সেই বনের চারিদিকে ঘুরিয়া বেড়াইতে লাগিল যে উহাদিগকে স্পষ্ট করিয়া দেখিতেই পাওয়া যায় না। কত জন্তু কত পাখি যে পুড়িয়া মরিল তাহা ভাবিয়াও শেষ করা যায় না। খাল বিলের জল টকবক করিয়া ফুটিতে লাগিল। মাছ কচ্ছপ কুমির সকলেই সিদ্ধ হইয়া গেল। আগুনের শব্দ, জন্তুদিগের চিৎকার মিলিয়া ঝড় বজ্রপাত আর সমুদ্রের গর্জনকেও হারাইয়া দিল। আগুনের তেজে দেবতারা ভয়ে কাঁপিতে কাঁপিতে ইন্দ্রের নিকট গিয়া বলিলেন, হে ইন্দ্র, আজ অগ্নি কি জন্য পৃথিবীকে ভস্ম করিতে গিয়াছেন? আজ কি সৃষ্টির শেষ দিন উপস্থিত? তাহাদের কথা ইন্দ্র অমনি 49 পবন আর ঘোরতর কালো মেঘ সকলকে লইয়া আগুন নিবাইতে চলিলেন। কিন্তু সে আগুনের তেজে তাহার মেঘ বৃষ্টি আকাশেই শুষিয়া গেল। মেঘ হারিলে ইন্দ্র মহামেঘ দিগকে ডাকিলেন, যাহারা মনে করিলে ব্রহ্মাণ্ড তল করিয়া দিতে পারে, কিন্তু সেই সাংঘাতিক মেঘও অর্জুনের বাণে উড়িয়া গেল। সেই বনে ইন্দ্রের বন্ধু তক্ষক সাপের বাড়ি। তক্ষক তখন বাড়ি ছিলেন না, কিন্তু তাহার স্ত্রী পুত্র ছিলেন। তক্ষকের পুত্র অশ্বসেনের মা তো পুড়িয়া মারা গেলেন। ইহার মধ্যে ইন্দ্র একবার ফাঁকি দিয়া অর্জুনকে অজ্ঞান করিতে পারিয়াছিলেন, তাই রক্ষা, নহিলে অশ্বসেনকে তাহার মায়ের পরেই যাইতে হইত।
বৃষ্টি করিয়া, বাজ ফেলিয়া, পর্বত ছুড়িয়া ইন্দ্র কিছুতেই কৃষ্ণ আর অর্জুনকে জব্দ করিতে পারিলেন না। ইন্দ্রের পর্বত অর্জুনের বাণে কাটিয়া খণ্ড খণ্ড হইল। তখন বোধ হইল যেন আকাশের গ্রহগুলি ছুটিয়া পড়িতেছে। দেবতাদের বড় খোলা মন, তাই যখন দেখিলেন যে তিনি কিছুতেই কৃষ্ণ আর অর্জুনকে আঁটিতে পারিতেছেন না, তখন তিনি যার পর নাই সন্তুষ্ট হইয়া তাহাদিগকে প্রশংসা করিতে করিতে চলিয়া গেলেন। তখন খাণ্ডব বন পোড়াইতে আর কোনো বাধাই রহিল না। সেই ভয়ানক আগুনের হাত হইতে কেবল 6টি প্রাণী রক্ষা পাইয়াছিল। এই 6টি, একটি অবশ্যই অশ্বসেন, আরেকটি ময় নামক দানব। এই ব্যক্তি হাত জোড় করিয়া অর্জুনকে এমনই মিনতি করিতে লাগিল যে অর্জুন দয়া করিয়া তাহাকে ছাড়িয়া দিলেন। আর 4টি প্রাণীর 4টি বকের ছানা, ইহাদিগকে অগ্নি দয়া করিয়া পোড়ান নাই। খাণ্ডববন খাইয়া অগ্নির অসুখ সারিয়াছিল কিনা তাহা মহাভারতে লেখা নেই। সে যাহা হোক, তিনি ভোজন শেষ করিয়া বড়ই আনন্দিত হইলেন। ইন্দ্র যে কৃষ্ণ আর অর্জুনের উপর খুব খুশি হইয়াছিলেন এ কথা তো আগেই বলিয়াছি। তিনি বলিলেন, তোমরা যাহা করিলে দেবতারাও তাহা করিতে পারেন না, এক্ষণে তোমরা কি বর চাহ? অর্জুন বলিলেন, আমাকে সকল রকম অস্ত্র দিন, এই আমার প্রার্থনা। ইন্দ্র বলিলেন, তুমি তপস্যা করিয়া শিবকে তুষ্ট করো, তাহা হইলেই আমি অস্ত্র দিব। কৃষ্ণ বলিলেন, অর্জুনের সহিত আমার বন্ধুতা যেন চিরদিন থাকে। ইন্দ্র বলিলেন, তথাস্তু। তারপর অগ্নি কৃষ্ণ আর অর্জুনের অনেক প্রশংসা করিয়া সেখান হইতে চলিয়া গেলেন। আর কৃষ্ণ, অর্জুন এবং ময় দানব যমুনার ধারে বসিয়া কথাবার্তা বলিতে লাগিলেন। এই হলো গিয়ে আমাদের আজকের আদি পর্ব, এটা শেষ হয়ে গেল। সভা পর্ব আমি এর পরের দিন শুরু করছি।